স্বাধীনতা তুমি কেন আসোনি কো বঞ্চিতদের ঘরে? প্রতিদিন যারা কাঁদছে এখনো দুঃখের বন্দরে, ভরে দাও তুমি তাদের দুয়ারে সূর্য ফোটার আলো। আঁধার ভরানো মেঘের আকাশে লক্ষ প্রদীপ জ্বালো।
স্বাধীনতা তুমি সেই মেয়েটির ফোটাও মুখের হাসি, যে মেয়ের ঘরে ভিড় করে আছে দুঃখেরা রাশি রাশি। খোলা বাতাসেতে উড়ছে তো জানি হাজার তেরঙ্গা ঘুড়ি, এখনো ফোটেনি ফুল হয়ে সব আধ ফোটা যত কুড়ি।
স্বাধীনতা তুমি সেই ছেলেটিকে যোগাও মনের বল, ভোরের কবির গানটা শেখাও চল রে চল রে চল। দেখিও তাকে এগিয়ে যাওয়ার সঠিক আশার পথ, দিও গড়ে দিও স্বাধীনভাবে বাঁচার ভবিষ্যৎ।
স্বাধীনতা তুমি হাসি ভরে দিয়ে দুঃখী মায়ের মুখে, অনাহারী যারা তাদের দুহাত তুলে নাও যদি বুকে, তাহলে সুখের উল্কি ফুটবে শক্তির বিশ্বাসে, বাঁচব আমরা একসাথে সব মুক্তির নিঃশ্বাসে।
স্বাধীনতা তুমি যত দুর্নীতি দেশ থেকে করে দূর, ঝরিয়ে দিতেই পারো যদি তুমি স্বর্ণালী রোদ্দুর। আঁধার পুরের বাতাসে ভাসবে শান্তি সুখের সুর, সবাইয়ের ঘরে করবে আমোদ আনন্দ ভরপুর।